আমরা সদর মহকুমা শাসকের পক্ষ থেকে সদর ইয়ে থেকে আমরা আমাদের সাথে ফুড ইন্সপেক্টর, ফুডের এসডিসি সাহেব, লিগ্যাল মেট্রোলজি এবং ফুড অ্যান্ড সেফটি যে যিনি আছেন ইন্সপেক্টর, সবাইকে নিয়ে আমরা যৌথভাবে সব দোকানের খাওয়ার দোকান এবং আমরা যে বাজে মাল বা ভুসিমালের দোকানগুলি আছে সব দোকানেই আমরা দাম ঠিক আছে কি না, ঠিকভাবে দোকানদাররা দাম লিখছে কি না, কিংবা এক্সপায়ারি গুড বিক্রি করছে কি না, কিংবা বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্ট যেগুলিতে আছে সেগুলিতে খাবারের যে রান্না করা হয় বা যে খাবার পরিবেশন করছে সেগুলির কেমন কোয়ালিটি সেগুলি আমরা প্রতিনিয়ত দেখছি। হ্যাঁ, আজকে এরই অঙ্গ হিসেবে আমরা জিবি বাজারে এসেছি। জিবি বাজারে বিভিন্ন হোটেল এবং মিষ্টির দোকান এবং গুলিতে আমরা অভিযান চালিয়েছি। কিছু ইয়ে পেয়েছি আমরা, অসঙ্গতি আমরা কিছু কিছু পেয়েছি, সেগুলি আমরা লিগ্যাল মেট্রোলজি তরফ থেকে একটা কেসও বুক করা হয়েছে এবং ফুড অ্যান্ড সেফটি অফিসার উনি কোয়ালিটি যাচাই করার জন্য উনি স্যাম্পল নিয়ে গেছেন। এবং